নাকি চেপে যাব? কে বিশ্বাস করবে আমার কথা? না, এটা যে হতে পারে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। উফ, আমার মাথায় মাথায় কিচ্ছু আসছে না। আমি আর আমি আর কিচ্ছু ভাবতে পারছি না।
একটা কথা তোমাকে কোনোদিনও বলা হয়নি মা, যাই হয়ে যাক তুমি কিন্তু শক্ত থেকো। I love you মা।
কত দিতে হবে আমাকে?
কি হচ্ছে কি অর্ধেন্দু, তুই যদি অফিসে সবার সামনে আমার পেছন পেছন ঘুরিস তাহলে অফিসের সবাই কি বলবে বলতো?
সবাই জানে আমি তোকে।
স্যার, এখানকার ফ্ল্যাটে লোকেরা জানতে চাইছে যে এই ব্যারিকেড আর কতদিন থাকবে।
কেন আপনি জানেন না, যতদিন না এই কেসটা নিষ্পত্তি হচ্ছে ততদিন পর্যন্ত সিলিং খোলা যাবে না?
সে তো জানি স্যার, ডোমেস্টিক প্রিমাইসেস, আসলে অন্যান্য বাসিন্দারাও তো আছে না।
থাকুক, কিছুদিন এই অসুবিধার মধ্যে থাকতেই হবে। মর্নিং ওয়াক আর ইভিনিং ওয়াক বাইরে রাস্তায় গিয়ে করতে বলুন।
এই কথাগুলো যদি আমি অফিসের সবাইকে জানিয়ে দিই স্যার, কোম্পানির মালিককেও যদি জানিয়ে দিই, তাহলে আপনার অবস্থাটা কি হবে আপনি বুঝতে পারছেন স্যার?
আমি আমি পুলিশের কাছে কনফেস করতে চাই।
স্যার বলছি আপনার ওই ধুনোটা একটু দেবেন, আমার বউয়ের উপর একটু প্রয়োগ করব। রোজ রোজ আমার মানি ব্যাগ থেকে টাকা কোথায় যায় এবার ধরতে পারবো।
এখনো অনেক জঘন্য অপরাধী অপরাধ করেও বেমালুম প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। হাসপাতালের করিডোর থেকে আইনের কলেজ, শুধুই রক্তের দাগ।